আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে একটা নতুন অধ্যায় শুরু করবো এখানে, চলো বৃত্ত চিনি এখানে। তো এই অধ্যায়টা এখানে, তো যারা এখনো আমার প্রিভিয়াস লেকচারগুলো দেখেননি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দেওয়া আছে এখানে, আপনি সবগুলো চাইলে এখানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে পারেন এখানে। ওকে, যারা এখনো নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান এখানে। ওকে, তো আমরা এখানে বৃত্ত বিষয়ে আমরা বৃত্ত বলতে আমরা কি বুঝি, গোলাকার কোনো একটা বস্তুকে বুঝি এখানে। যেমন আমাদের এখানে বাসা বাড়িতে অনেক কিছু অনেক কিছু আমরা ব্যবহার করি যেগুলো বৃত্ত মানে গোলাকার। এখানে এই গোলাকার কোনো কিছু হচ্ছে বৃত্ত মূলত, এরকম গোলাকার হবে এখানে, সুষম গোলাকার হতে হবে এখানে, মানে এরকম টেরি বেরি হলে হবে না। এটা কিন্তু এখানে টেরি হয়ে গেছে হাতের মাপ, কিন্তু বৃত্ত হতে গেলে কি লাগবে এখানে, সুষম হতে, সুষম মানে একদম সোজা সাপটা হতে হবে এখানে। ওকে, তো বৃত্ত হওয়ার জন্য এটা ফার্স্ট কন্ডিশন এখানে। তো বলছে ছবিগুলো লক্ষ্য করো, প্রতিদিন আমরা এই ধরনের কিছু জিনিস দেখি এবং ব্যবহার করি এখানে। ছোটবেলায় এই ধরনের কিছু বস্তু তৈরি করো, হ্যাঁ ছোটবেলায় এই ধরনের কিছু বস্তু তৈরি করে খেলাধুলাও করেছি, তাই না? আমাদের দেখুন, আমাদের এটা কিন্তু চাকা কিন্তু এখানে, গাড়ির চাকা, বা যারা এখন গ্রামের মানুষেরা এটা ভালো বুঝবে এখানে, যে গরুর গাড়ি আগে ছিল আর কি, হ্যাঁ গরুর গাড়ির চাকা ছিল এখানে কেমন যে কাঠ দিয়ে বানানো ছিল, উপরে জাস্ট কি ছিল এখানে লোহা ছিল পেঁচানো, হ্যাঁ তো এই চাকাটা মূলত এরকম কিন্তু চাকা এখানে। তারপরে এখানে হাতের চুড়ি যেটা আমরা ইউজ করি সেটাও কিন্তু গোলাকার এখানে। তারপরে আমাদের যে বাসা বাড়িতে দেওয়াল ঘড়িটা আছে এখানে, এটাও কিন্তু একটা গোলাকার, বা আমাদের বিভিন্ন ডিজাইন, হ্যাঁ এটা একটা ডিজাইনটা গোলাকার এখানে। এন্ড আমরা যে কাদামাটি দিয়ে যে অনেক আসবাবপত্র বানাই এখানে, তো ওখানে যে আমাদের যে যে ঘূর্ণনের যে চাকাটা আছে এখানে, ওই চাকাটা এটা কিন্তু এটাও কিন্তু আমাদের গোলাকার এখানে। ওকে, বা আমাদের বিভিন্ন ধরনের সুইচ বা টুপি আমাদের মোটামুটি গোলাকার এখানে হয়। তো প্রত্যেকটি ছবিতেই এক ধরনের একটি জ্যামিতিক আকৃতি দেখা যাচ্ছে এখানে, ভেবে দেখো তো এই এই ধরনের জ্যামিতিক আকৃতিকে আমরা কি বলা হয় এখানে? ঠিকই ভাবছো, জ্যামিতিক আকৃতি হচ্ছে আমাদের কি বৃত্তাকার এখানে, হ্যাঁ এই প্রত্যেকটা কিন্তু বৃত্তাকার বা গোলাকার এখানে। তো গোলাকার যে আকৃতিটা আছে এটাকে আমরা কি বলবো, বৃত্ত বলবো এখানে। তো দলগত কাজটা একটু আপনাদের কাছ থেকে আমি করে নেবো এখানে, কারণ কি এই দলগত কাজটা আসলে আপনাকে জানতে হবে এখানে। বাসা বাড়িতে যেটা ইউজ হচ্ছে বৃত্তাকৃত বস্তুর নাম লেখার প্রতিযোগিতায় সময় পাঁচ মিনিট দিয়েছে এখানে। এই পাঁচ দলের প্রত্যেকে নিজ নিজ খাতায় বৃত্তাকৃতি বস্তু লিখবে, নাম লিখবে। যে সবচেয়ে বেশি বস্তু নাম লিখতে পারবে সে হচ্ছে জয়লাভ করবে এখানে। তো আমরা বাসা বাড়িতে দৈনন্দিন জীবনে যেগুলো ইউজ করি এখানে, এরকম আমাদেরকে বৃত্তাকার যে বস্তুগুলো আছে সবগুলো আমরা নাম লিখবো এখানে। তো আমাদের এখানে চাইলে আপনি এগুলো ইউজ করতে পারেন, গাড়ির চাকা ইউজ করতে পারেন, তারপরে এখানে কি হাতের হচ্ছে কি চুড়ি, তারপরে এখানে কি দেওয়াল ঘড়ি এখানে, হ্যাঁ তারপরে এখানে আমাদের অনেক কিছু আপনি এখানে এরকম ভাবে আপনার বাসা বাড়িতে এগুলো ইউজ, যেমন গামলা হতে পারে, হ্যাঁ ওপর গামলা কিন্তু বৃত্তাকার এখানে, গোলাকার কিন্তু, হ্যাঁ আবার অনেক গামলা চার কোণাকার আছে এখানে। জাস্ট আমরা এখানে গোলাকার যেটা দেখবো সেটাকে বৃত্ত এখানে আকারে চিহ্নিত করবো এখানে। তো এছাড়াও আপনি এখানে আরো অনেক ধরনের জিনিস দেখতে পাবেন যেগুলো আমাদের বৃত্তাকার, এগুলো একটা আপনি রিয়েলাইজ করবেন, রিয়েলাইজ করে বাড়িতে খুঁজে খুঁজে দেখবেন, দেখে যেগুলো যেগুলো পাবেন সেগুলো একটু লিখে দিবেন এখানে। ওকে, লিখে রাখবেন এখানে। আয়তাকৃতির কাগজ দিয়ে বৃত্ত বানাই এখানে আমরা একটা আয়ত আকৃতি, আয়ত মানে কি এখানে, আয়ত বলতে চার কোণা এখানে, এরকম একটা চার কোণা আকৃতি হচ্ছে আয়ত। আমরা এখান থেকে এবার কি বৃত্ত বানাবো এখানে। ওকে, আচ্ছা বলছে এখানে একটি পিন, একটি পেন্সিল এবং দুইটি ছোট ছিদ্র একটি আয়তাকৃতি কাগজ সংগ্রহ করি এখানে। এবার নিচের চিত্র অনুযায়ী এগুলো ব্যবহার করে খাতার একটি বক্ররেখা করি এখানে। আমরা যদি একবার গোলাকার পেন্সিলের ঘুরিয়ে আনি তাহলে কেমন তৈরি হবে এখানে। দেখুন আমাদের এইরকম আর কি, একটা পিন দিয়ে আমরা কি করবো এখানে ফুটো করবো এখানে, এবং একটা রশি থাকবে এখানে, ওকে, বা আমাদের এখানে <clears throat> হ্যাঁ রশি থাকবে এখানে। আমরা এখানে একটা পেন্সিল রাখবো এখানে, পেন্সিল দিয়ে আমরা এটা ধরবো, ধরে এই যে পেজ যেটা আছে আমাদের আয়ত আকৃতির যে পেজটা, এটা আমরা ধরে এভাবে কি ঘোরাবো এখানে এভাবে, হ্যাঁ এভাবে ঘোরালে কিন্তু মোটামুটি কিন্তু কি হবে এখানে একটা আমাদের এখানে বৃত্ত তৈরি হবে এখানে, গোলাকার একটা বস্তু তৈরি হবে এখানে। মানে আমাদের এই আয়ত আকৃতির যে আমাদের পেজটা আছে, পেপারটা আছে, এই পেপারটার এখানে একটা পিন দিয়ে ডাবে ধরে থাকবো এখানে, এবং এখানে একটা পেন্সিল দিয়ে এটাকে এভাবে শিফট করে ঘোরাবো এখানে। তো ঘোরালে কিন্তু এটা একটা গোলাকার একটা বস্তু পাবো এখানে, ওকে। তো আমাদের এই গোলাকার যে বস্তুটা পাবো এটা কিন্তু আমাদের এখানে বৃত্ত পাবো এখানে, বা এই যে এরকম একটা আমাদের গোলক পাবো এখানে, এটাকে আমরা কি বলবো বৃত্ত বলবো এখানে, ওকে। আচ্ছা, আমরা যদি একবার পেন্সিলকে গোলাকার ভাবে ঘুরিয়ে আনি তাহলে একটা সুন্দর গোল পাবো, আর এই গোলকে আমরা বলবো বৃত্ত বলবো এখানে, ওকে। তো বৃত্তের আমার ডেফিনিশনটা মানে এরকম আর কি, যে আমাদের এখানে একটা বিন্দুকে কেন্দ্র করে সব পাশে সমান দূরত্ব যাবে এখানে, মানে এই পাশে যত দূর যাবে এখানে এই পাশেও সেম দূরত্ব, এই পাশেও সেম দূরত্ব, এই পাশেও সেম দূরত্ব, এই সেম দূরত্ব বজায় থেকে যে আমাদের বক্ররেখাটা পাবো এখানে, যেরকম একটা বক্ররেখা পাবো না, এই রেখাটাকে আমরা কি বলবো বৃত্ত বলবো এখানে, ওকে। আচ্ছা, তো এই আর কি বিষয় গেল আমাদের বৃত্ত অঙ্কন। এখন বলছে কাগজ কেটে বৃত্ত বানাতে বলছে এখানে। তো আমরা কাগজ কেটে কিভাবে বৃত্ত বানাবো এখানে, আমরা সাদা বা রঙিন কাগজের উপর কাপ বা থালা বা গ্লাস উপর করে রাখবো এখানে। তো থালা তো বুঝি আমরা এখানে, আমাদের থালাগুলো মোটামুটি কিন্তু সব গোলাকার এখানে, আবার গ্লাস, গ্লাস তো বুঝি এখানে, গ্লাসও কিন্তু গোলাকার এখানে, এবং কাপও আমাদের কাপও গোলাকার এখানে। এক হাত দিয়ে বস্তুটাকে চেপে ধরবো আমরা, এই যে মোটামুটি এরকম চিত্রের মতো করে এটাকে চেপে ধরবো, ধরে অপর হাত দিয়ে একটি কলম বা সরু পেন্সিলের মাধ্যমে বস্তুটির গায়ে গা ঘেঁষে একটা কি চিত্র আর্ট করবো এখানে এবং ঘুরিয়ে নেবো এখানে। এবার বস্তুটিকে সরিয়ে নিলে কাগজের একটা গোলাকার আবদ্ধ রেখা পাবো বা বক্ররেখা পাবো, এটা হচ্ছে বৃত্ত এখানে। মানে আমরা চতুর্পাশে করবো এভাবে কাটবো, বা ছুরি দিয়েও কাটতে পারেন, সমস্যা নাই। এক্ষেত্রে সতর্ক রাখবেন যাতে করে আপনার হাত যেন কেটে না যায় এখানে। তো এভাবে কাটার পর দেখবেন যে আপনাদের এরকম একটা গোলাকার বস্তু পাবো, যাকে আমরা কি বলবো বৃত্ত বলবো এখানে। কি বলা হবে এখানে, এটাকে বৃত্ত বলা হবে এখানে, ওকে। আচ্ছা, তো হলুদ কাগজে আঁকা গোলাকার আবদ্ধ বক্ররেখাটিকে আমরা বৃত্ত বা সার্কেল বলি এখানে। বৃত্তের কোনো শীর্ষবিন্দু থাকে না এখানে, মানে বৃত্তের কোনো শীর্ষবিন্দু নেই, বৃত্তের একটা মূল বিন্দু আছে এখানে। তুমি কি বলতে পারবে কোন কেন বৃত্তের শীর্ষবিন্দু থেকে না থাকে না এখানে? আমরা জানি ত্রিভুজের তিনটি, চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু থাকে, তাই না? এভাবে পঞ্চভুজের পাঁচটি থাকে এবং কি ষষ্ঠভুজের কি ছয়টি থাকে, এবং বহুভুজের কি থাকে এখানে আহ অসংখ্য থাকে এখানে।
তো কোনো বহুভুজ আমাদের অ্যাকচুয়ালি আমাদের এখানে বহুভুজ বলতে বৃত্ত একটা আমাদের বহুভুজ বলা যাবে এখানে, যেহেতু আমাদের এখানে অসংখ্য আছে, এখানে অসংখ্য, তার মানে এখানে অসংখ্য আমাদের কি থাকবে এখানে শীর্ষবিন্দু থাকবে এখানে। এই কথা কিন্তু আমাদের বলছে এখানে যে এই বিষয়টা একটু দেখুন এখানে, বহুভুজের বাহুর সংখ্যা যত বেশি হবে তার শীর্ষবিন্দু তত বেশি হবে এখানে। কোনো বহুভুজের বাহুর সংখ্যা অসীম হলে তার শীর্ষবিন্দুকেও অসীম হবে এখানে। তখন বহুভুজটিকে বহুভুজটির বাহুগুলো একটা আবদ্ধ বক্ররেখা বা বৃত্তে পরিণত হয় এখানে। মানে অর্থাৎ আমাদের এখানে এই চিত্রটা একটু দেখুন, আমাদের প্রথমত একটা আমাদের আহ ত্রিভুজ আছে এখানে, তাই না? এটা একটা ত্রিভুজ আছে এখানে, ত্রিভুজ। তারপর এখানে কি চতুর্ভুজ আছে এখানে, চতুর্ভুজ। আচ্ছা, তারপরে দেখুন আমাদের পঞ্চভুজ, মানে পাঁচটা বাহু আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানে পঞ্চভুজ এটা, হ্যাঁ পঞ্চভুজ। তো দেখুন ষষ্ঠভুজ এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠভুজ মানে ছয়টা বাহু আছে এখানে। তারপর আমাদের এখানে কত ভুজ এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে দশটা ভুজ আছে, তাই না? আচ্ছা, তারপরে আমাদের এখানে আরো বেশি এখানে ভুজ আছে। তারপরে এখানে এটাকে ভাঙাতে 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 এখানে বাহুর সংখ্যা আমি অসংখ্য করছি এখানে। যখন বাহুর সংখ্যা অসংখ্য হবে তখন আমাদের এর শীর্ষবিন্দু কি হবে অসংখ্য হবে এখানে। তো এই কারণে আমাদের এখানে এর নির্দিষ্ট কোনো শীর্ষবিন্দু নেই এখানে, এখানে আমাদের অসংখ্য শীর্ষবিন্দু বা ইনফাইনাইট পর্যন্ত আছে এখানে মানগুলো। ওকে, I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। দড়ি ও পেরেক ব্যবহার করে মাটির উপর আমরা বৃত্ত বানাই এখানে। আমাদের এই যে দুইজন লোক এখানে আছে, এখানে দুইজন মহিলা আছে এখানে, মানে মেয়ে আছে আর কি, সরি, তারা মাটির উপর বৃত্ত আঁকার সিদ্ধান্ত নিয়েছে। তো দড়ির দুই প্রান্তে একটি দুটি পেরেক বেঁধে নেয় এখানে। তো আমাদের এখানে দুই প্রান্তে দুটো পেরেক নিয়েছে, দেখুন আমাদের এখানে একটা পেরেক রাখছে, এখানে এখানে একটা পেরেক রাখছে। এখানে পেরেক রেখে করছে কি, এবার সে তার বন্ধু মিতাকে দড়ির এক প্রান্ত বেঁধে পেরেকটি মাটিতে চেপে ধরতে বললো এখানে। তার মানে এই যে এই যে মিতা এখানে, এই মিতা এসে ইনি মিতা, আর এই হচ্ছে কি দিশা এখানে, হ্যাঁ দিশা। তো এই দিশা বলছে কি, তুমি এখানে পেরেকটা দিয়ে এখানে চেপে ধরো এখানে, হ্যাঁ চেপে ধরো। দিশা দড়ির অপর প্রান্তে বাঁধা পেরেকটি টেনে মাটির উপরে একটি বৃত্ত তৈরি, মানে এভাবে আর কি দিশা কি করে এই পাশে গড়িয়ে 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 একটা বৃত্ত তৈরি, মানে চতুর্পাশে ঘোরে আর কি। মানে এই মিতার হচ্ছে কি করে চতুর্পাশে দিশা কি করে ঘোরে, মানে এই যে আমাদের একটা পেরেকটা আছে এখানে, পেরেকটা নিয়ে ঘোরে। তো ঘুরলে মোটামুটি আমাদের এরকম একটা পারফেক্টলি কি হবে বৃত্ত তৈরি হবে এখানে, এরকম একটা বৃত্ত তৈরি হবে এখানে। ওকে, এই যে বৃত্তটা দেখতে পাচ্ছেন এখানে। তো আপনারা চাইলে এখানে বাড়িতে এই কাজটা করতে পারেন এখানে, যে আমাদের এই পেরেকের মাধ্যমে কি এই বৃত্তটা তৈরি করতে পারেন এখানে। তো যেহেতু আমাদের আজকে একটা নমুনা একটা ক্লাস দিলাম এখানে, সো আমি আজকে দীর্ঘায়ু করবো না এই ক্লাসটা। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা ক্লিক করবেন যাতে করে সবার আগে নোটিফিকেশনটা পান এখানে। তো আজকের টিউটোরিয়াল এখানে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।